ইলিশ মাছ খাওয়াইতেছি, খারা।
আমরা ফেসবুকে পোস্ট করলে ওই পোস্টের ভিতরে 1,66,000 রিয়েক্ট আছে।
আপনি কি প্রতিদিন সকাল 6টা বাজে খেলা দেখেন?
মিন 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 মিন। থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। আমার বুক পকেটে বাংলাদেশ নাই, আমার পকেটে বাংলাদেশ নাই। আমার পকেটে যেটা আছে এখন, আমার পকেটে যেটা আছে টাইগার মলম, টাইগার মলম, টাইগার মলম। আমরা আজকের এই মলম সম্পর্কে বেশি কথা বলবো না, এই মলম অত্যন্ত উপকারী। তারপরে আমরা এই মলম সম্পর্কে কোনো কথা বলবো না। আমরা দেখবো ভারত বাংলাদেশ নিয়ে যে দ্বন্দ্ব চলতেছে, এই দ্বন্দ্বতে বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশের মানুষ কি না খেয়ে মরছে, বাংলাদেশ মৌলবাদের কি অবস্থা। সাবের আপনি জানাবেন, আমাদের সহকারী রিপোর্টার সাবের আপনি জানাবেন বাংলাদেশের কি অবস্থা।
समझ रहे हो आप? समझ रहे हो?
কাকা, কাকা, বাংলাদেশ আর ভারত নিয়ে যে এই দ্বন্দ্ব চলতেছে, এ ব্যাপারে আমাদের কিছু একটু বলে যান আপনি।
বলবো না, আমি একটা শব্দ বলবো না, চুপ।
তুমি না কইলে আমার বাবা বানিয়ে যাইবো।
ইমন ভালো হয়ে যাও, ইমন ভালো হয়ে যাও। মাসে কত টাকা কামাও তুমি?
চাচা, আপনি কি প্রতিদিন সকাল 6টা বাজে খেলা দেখেন?
হ্যাঁ দেখি, তাতে তোমার কি?
এই খেলায় না থাকবো দর্শক, না থাকবো রেফারি।
চাচা, আমাদের দেশ থেকে যে আলু পেঁয়াজ আসতেছে না, এটা নিয়ে আপনাদের দেশে কি কোনো অভাব অনটন হচ্ছে না?
কেন, আমরা কি আলু গুঁড়া পেঁয়াজ মাংনা নিতাম? আলু গুঁড়া পেঁয়াজের বিনিময়ে ইলিশ মাছ দিতাম, ইলিশ মাছ। ভুলা গেছো?
চাচা, আমাদের দুজনকে একটা ইলিশ মাছ দেওয়া যায় না? অনেকদিন ধরে আমরা পদ্মার ইলিশ খাই না, কি স্বাদ, দুজন ভাগ করে খেতাম যদি আমাদেরকে একটা ইলিশ মাছ দিতে না।
ইলিশ মাছ, আহ কত স্বাদ।
খারা, তোকে ইলিশ মাছ খাওয়াইতেছি, খারা।
रुको जरा, सबर करो।
ময়ূখ রঞ্জন ঘোষ স্যার, আমি আপনাকে এই মুহূর্তে কোনো সংবাদ দিতে পারছি না, দুঃখিত।
মিন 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 মিন। আর বাংলার সকল দর্শককে আমরা বলতে চাই যে আপনারা তো দেখলেন কি হলো। আমরা আমাদের সাংবাদিক একটা ইলিশ মাছ চাইছে চাচার কাছে, কিন্তু চাচা আমাদের সাংবাদিককে একটা ইলিশ মাছ দিল না, একটা ইলিশ মাছ দিল না। এই যে আমার কাছে দেখতেছেন, আমার কাছে দেখতেছেন টাইগার মলম, টাইগার মলম, টাইগার মলম। এই টাইগার মলম আমরা বাংলাদেশকে দেবো না। এই টাইগার মলম চুলকে চুলকে আমরা নিজেরাই ব্যবহার করবো, দিব না এই টাইগার মলম।
बड़ा हरामी हो बेटा।
আমরা ফেসবুকে পোস্ট করলে ওই পোস্টের ভিতরে 1,66,000 রিয়েক্ট আছে। ওই 1,66,000 রিয়েক্টের ভিতরে 1,07,000 রিয়েক্ট হ্যাঁ রিয়েক্ট কারা দেয়? কারা দেয়? বাংলাদেশিরা দেয়। 1,07,000 রিয়েক্ট বাংলাদেশিরা দেয়, বাংলাদেশিরা। এই খাদ্যনি চুলকানির মলম, এই টাইগার মলম আমরা বাংলাদেশিকে দেবো না, দেবো না, দেবো না। আলু গোটা দেবো না বাংলাদেশিকে, আলু গোটা দেবো না। বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে, না খেয়ে মরবে।